নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের নিয়ে ভীষণই দুটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উঠে আসছে, আর সেই খবর দুটোই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই মুহূর্তে যে তথ্যগুলো ভীষণই আলোচিত, সরকারি সূত্রের খবর, রাজ্যের শিক্ষা দপ্তর থেকে ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরের কাছে। বিকাশ ভবন তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য। তারা মাসে প্রায় 13,000 টাকা পেয়ে থাকেন। সেই বেতন তিনগুণ বাড়ানোর প্রস্তাব আপাতত অর্থ দপ্তরের বিবেচনাধীন। সূত্রের ইঙ্গিত, আদালতের রায়ে চাকরিহারাদের মধ্যে থেকে কয়েক দফায় পার্শ্ব শিক্ষক হিসেবে নিযুক্ত করা হতে পারে বেতন বাড়ানোর পরে। তাতে রাজ্যের কোষাগারে কিছু বাড়তি চাপ আসবে। চাকরিহারা স্কুল শিক্ষকদের বেতনের ক্ষেত্রে পূর্ণ সমতা হয়তো থাকবে না, তবে রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে এমন গুরুতর সমস্যায় চাকরিচ্যুতদের বড় অংশের পুনর্বাসনের ব্যবস্থা হতে পারে। আরেকটি সংবাদ মাধ্যমেও এই একই বিষয় উঠে এসেছে, শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে বড় খবর, পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়াতে পারে নবান্ন। সূত্রের খবর, সেই ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরে। 13,000 টাকা থেকে বেতন বাড়িয়ে 39,000 টাকা করা হতে পারে। আদালতের রায়ে চাকরিহারাদের মধ্যে থেকেই কয়েক দফায় পার্শ্ব শিক্ষক হিসেবে নিযুক্ত করা হতে পারে বেতন বৃদ্ধির পরে। বিশেষজ্ঞরা বলেছেন, এতে কোষাগারে চাপ আসবে। চাকরিহারাদের বেতনের ক্ষেত্রে পূর্ণ সমতা হয়তো থাকবে না, তবে ভোটের আগে সরকার চাপ সামাল দিতে পারবে। তো এই তথ্যটিও কিন্তু সংবাদ মাধ্যমে উঠে এসেছে। তো পার্শ্ব শিক্ষকরা তাদের যে ন্যায্য দাবি, দীর্ঘদিন ধরেই তারা বেতন বৃদ্ধির আবেদন করে আসছেন, যে সামান্য তারা বেতন বলবো না, ভাতা তারা পান, সেটা দিয়ে কিন্তু তাদের সংসার চালানো সত্যিই খুব কষ্টের। আর সেই কারণেই এই মুহূর্তে যে তথ্যগুলো উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, এটা যদি হয় পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু সত্যি এটা একটা ইতিবাচক খবর এবং তাদের কিন্তু দীর্ঘদিনের যে দাবি সেটা কিন্তু কিছুটা হলেও তাদের মিটবে।